আজ দেখতে গিয়েছিলাম কলকাতার one of the oldest church, যেটি রয়েছে বিবাদীবাগের কাউন্সিল হাউস স্ট্রিট এবং কিরণ শঙ্কর রায় রোডের ঠিক সংযোগস্থলে। কিন্তু চার্চ দেখতে গিয়ে যে এমন জিনিসের দেখা পাবো তা ভাবতেই পারিনি। এবার প্রশ্ন, কিসের দেখা পেলাম? তাহলে গল্পটা শেষ অবধি শুনতে হবে। গল্পটা বেশ কয়েক বছর আগের। সদ্য পলাশী ও বক্সারের যুদ্ধ শেষ করে বণিকের মানদণ্ড তখন বাংলায় রাজদণ্ডে পরিণত হয়েছে। এহেন সময় শোভাবাজারের মহারাজা রাজা নবকৃষ্ণদেব তৎকালীন বাংলার গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংসকে বর্তমান বিবাদীবাগে প্রায় ছ বিঘার উপর জমি দান করেছিলেন এই চার্চ নির্মাণের জন্য। সতেরোশো চুরাশি থেকে সতেরোশো সাতাশি এই তিন বছরে ব্রিটেনের সেন্ট মার্টিন চার্চের আদলে চার্চটি নির্মাণ করা হয়। এরপর সেন্ট জনসের জন্মদিনে উদ্বোধনের জন্য চার্চটিকে সেন্ট জনস নাম দেওয়া হয়েছিল। নিও ক্লাসিক্যাল আর্কিটেকচারের এক অপরূপ নিদর্শন রয়েছে চার্চটির অন্দরমহলে। ইট এবং গৌড় থেকে আনা পাথরে একশো চুয়াত্তর ফুট উঁচু এই চার্চটি বানানো হওয়ায় তৎকালীন বাঙালি সমাজে চার্চটি পাথুরে গির্জা নামে পরিচিতি লাভ করেছিল। তবে সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, চার্চ প্রাঙ্গণে রয়েছে বেশ কিছু সমাধি। চার্চটির বারান্দায় প্রথমেই চোখে পড়ে লেডি ক্যানিং এর সমাধি। ভারতের প্রথম ভাইসরয় লর্ড ক্যানিং এর স্ত্রী লেডি ক্যানিং ছিলেন একজন বিখ্যাত চিত্রকর। এই সমাধির সেনোটাপটিতে দেখা যায় মুঘল ও ব্রিটিশ শিল্পকলার এক অদ্ভুত মেলবন্ধন। এরপর যেটা না দেখলেই নয়, সেটি হলো কলকাতা নগরীর পত্তনকারী জোব চার্নকের সমাধি। চার্চ প্রাঙ্গণের একদম শেষ প্রান্তে শায়িত রয়েছেন জোব চার্নক। এই সমাধিক্ষেত্রের একদম শেষে রয়েছে ফ্রান্সিস জনসন ওরফে বেগম জনসনের সমাধি। কলকাতায় আগত প্রথম ব্রিটিশদের মধ্যে অন্যতম ছিলেন এই ফ্রান্সিস জনসন। দীর্ঘদিন এদেশে বসবাসের পর আঠারোশো বারো খ্রিস্টাব্দে কলকাতায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এছাড়া এখানে জোব চার্নকের মেয়ে জামাইয়ের সমাধিও রয়েছে। এটি হলো বিতর্কিত ব্ল্যাক হোল মনুমেন্ট। আর সবশেষে চোখে পড়লো বাংলার গভর্নর লর্ড ব্রেবনের সমাধি। লর্ড ব্রেবনকে বাঙালি মনে রেখেছে ব্রেবোর্ন রোডের মাধ্যমে। কবে কবে চার্চ খোলা থাকে, কিভাবে যেতে হয়, সব তথ্য রইল ফুল ভিডিওয়, যার লিঙ্ক দেওয়া রইল ডেসক্রিপশন বক্সে। Follow for more.